কত রাখছেন দাম? জি, এক লক্ষ পঞ্চান্ন। কত বলতেছে? তিরিশ। আপনার টার্গেট কেমন? চল্লিশের মধ্যে। এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ ছয় মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানির উপযুক্ত ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, কয় দাঁত বয়স?
ভাই বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
ভাই একশো ষাট।
এক লক্ষ ষাট। কত বলতেছে?
ভাই বলছে তিরিশ, বিশ ভাঙ্গ
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
লাগে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কত বলতেছে?
এলাই আইলাম খালি,
কেবলে আসলেন। কত হইলে বিক্রি করবেন?
দেখি এখন বাজার কিরকম যায়।
একটু আইডিয়া বলেন, কতর মধ্যে বিক্রি করবেন? এক লক্ষ দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইছে একশো আশি,
এক লক্ষ আশি। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙবা।
দেড় লক্ষর নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির? দেড় লক্ষর উপর। দেড় লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ চল্লিশ। কত বলতেছে? বিশ। আপনার নিয়ত কেমন? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সকাল থেকে বৃষ্টির কারণে এখনো হাটটি জমে আসেনি। ভাই, দাম কেমন রাখছেন? এক লক্ষ তিরিশ। কত বলতেছে? একশো। এক লক্ষ পর্যন্ত দাম বলতেছে। নিয়ত কেমন করছেন? পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
একশো পঁচিশ ভাইয়া।
এক লক্ষ পঁচিশ। কত বলতেছে?
একশো দুই তিন পাঁচ।
সর্বোচ্চ পাঁচ বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
আমার নিয়ে দশ।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে?
এই ছিয়াত্তর সাতাত্তর,
ছিয়াত্তর থেকে সাতাত্তর। আপনার নিয়ত কেমন?
আশি পার হইলে দিয়ে দিব।
আশির উপর, আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছে একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কত বলতেছে?
দাম কয় বিশ হাজার,
পঁয়ত্রিশ বলতেছে, বিশ বলে। আপনার নিয়ত কেমন বিক্রির? নিয়ত কত আছে? পঁচিশ থেকে সাতাইশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কত বলতেছে? পঁচাশি হাজার। টার্গেট কেমন করছেন? নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি, কত রাখছেন দাম?
ভাই দাম চাচ্ছি একশো,
একশো। কত বলতেছে?
নব্বই ভাঙে।
নব্বইয়ের নিচে বলে। আপনার টার্গেট কেমন?
আমরা নব্বই পার হলে দিয়ে দেবো।
নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পনেরো
এক লক্ষ পনেরো। কত বলতেছে?
বলতেছে পঁচানব্বই,
পঁচানব্বই। টার্গেট কেমন করছেন?
এক লাখ দশ,
এক লক্ষ দশ। এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
তিরিশ,
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
বারো,
বারো। নিয়ত কেমন করছেন?
বিশ,
বিশ পর্যন্ত। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কেমন রাখছেন?
দাম যাচ্ছে দুইটা সাড়ে তিনশো যাচ্ছি।
সাড়ে তিন লক্ষ। দাম কত বলতেছে?
দাম বলছে তিন লক্ষ বিশ তিরিশ।
তিন লক্ষ বিশ থেকে তিরিশ। টার্গেট কেমন?
দেখি আর কি চলে দিয়ে দিব।
মানে তিরিশ, তিরিশের উপর। দুই লক্ষ তিরিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ বিশ। কত বলতেছে? একশো দশ বলে। আপনার নিয়ত কেমন?
বিশ পার।
বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? দেড় লক্ষ। কত বলতেছে? পনেরো সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন? একশো পাঁচ। কত বলতেছে? আশি থেকে পঁচাশি। নিয়ত কেমন করছেন? নব্বইয়ের উপর। নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? ভাই কত রাখছেন দাম?
দাম রাখছি দেড়শো।
দেড়শো। কত বলতেছে?
একশো হইলে বেচাম।
একশো হইলে বিক্রি করবেন। আপনারটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি ভাই পনেরো,
এক লক্ষ পনেরো। কত বলতেছে?
ওই একশো একশো দুই,
একশো দুই সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
পাঁচ হলে ছাড়ে দিয়ে দেবো, পাঁচ হলে ছাড়ে দিয়ে
পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই আপনার গরুর দাম রাখছেন কত?
পঁচাশি ভাইয়া।
পঁচাশি। কত বলতেছে?
পঁচাত্তর,
পঁচাত্তর। টার্গেট কেমন?
কম আশি, আশি
দুই কম আশি। দুই কম আশি পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচাশি হাজার। কত বলতেছে? বাহাত্তর। টার্গেট কি পঁচাত্তর করছেন?
তো থাকবেই।
পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে একশো বিশ,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
পঁচাশি, নব্বই,
পঁচাশি থেকে নব্বই। টার্গেট কেমন করছেন? এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম?
এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। কত বলতেছে?
পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার। আপনার নিয়ত কেমন? ষাট। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এক লক্ষ বারো তেরো বলতেছে। নিয়ত কেমন করছেন?
বিশের উপরে।
বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম দুইশো সত্তর।
দুই লক্ষ সত্তর। কত বলতেছে?
কই বলছো দুই, দুইয়ের উপর।
দুই লক্ষ কেউ বলতেছে, কেউ দুইয়ের উপর বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার নেওয়াত আছে চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। দুই লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর পাশেরটার দাম কত রাখছেন?
পাঁচ হাজার রাখছি একশো ষাট।
এক লক্ষ ষাট। এটা কত বলে দাম?
এটা বলে বিশ, পঁচিশ, তিরিশ,
সর্বোচ্চ তিরিশ বলছে। আপনার নিয়ত কেমন এটা বিক্রির?
চল্লিশ।
চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
আমি চাচ্ছি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
এক লাখ পাঁচ ছয়,
পাঁচ ছয়। নিয়ত কেমন?
দশ হলে দিয়ে দেবো।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছে?
এটা দাম চাইলে একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে?
পঁচাশি, নব্বই,
সর্বোচ্চ নব্বই বলছে। আপনার নিয়ত কেমন আছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দুই লাখ।
মুরব্বী দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন?
দাম তো চাইতেছি এক লাখ
এক লক্ষ। কত বলতেছে?
আশি হাজার, পঁচাশি হাজার,
সর্বোচ্চ পঁচাশি বলছে। নিয়ত কেমন করছেন?
পঁচিশশো সাড়ে নব্বই, নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
পঁচাশি,
পঁচাশি। কত বলল?
একাত্তর, বাহাত্তর,
একাত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কোরবানির উপযুক্ত ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।